বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে দৃশ্যটি দেখছেন এটি ইরান থেকে ছুটে আসা সিজিল টু মিসাইলের দৃশ্য। ইরান যখন সিজিল টু লঞ্চ করে তাদের দেশ থেকে, অর্থাৎ তেহরান থেকে, তখন সেটি ইসরায়েলে পৌঁছাতে মাত্র সময় নেয় ছয় মিনিট বিশ সেকেন্ড। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে সাপের ফণার মতো শব্দের গতির চেয়েও আট গুণ বেশি স্পিডে ছুটে আসছে ইরানের হাইপারসনিক মিসাইল সিজিল টু। এই সিজিল টু মিসাইল দেখে সারা বিশ্ব অবাক হয়ে গেছিল, কারণ আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধে এত শক্তিশালী মিসাইল ব্যবহার হয়নি। পৃথিবীর ইতিহাসে এই প্রথমবারের মতো সিজিল টু এর মতো ভয়ঙ্কর মিসাইল ব্যবহার করল ইরান। আমেরিকা দীর্ঘ তিরিশ বছর ধরে গবেষণা করেও এরকম একটি মিসাইল তৈরি করতে পারেনি, আর সেটি করে দেখিয়েছে ইরান। ইরানের এই সিজিল মিসাইলটি সরাসরি ইসরায়েলের সংসদ ভবনে আঘাত হানে এবং সেটিকে পুড়িয়ে ছাই বানিয়ে দেয়। সিজিল টু ছাড়াও একের পর এক ফাতা ওয়ান, ফাতা টু, সিজিল ওয়ান ও আবাবিলের মতো ভয়ঙ্কর সব মিসাইল ও ড্রোন ছুড়ছে ইরান। ইসরায়েলকে নিঃশ্বাস নেবারও সময় দিচ্ছে না। প্রতিদিন গড়ে দুইশো থেকে আড়াইশোটির মতো মিসাইল ও ড্রোন নিক্ষেপ করছে ইরান। শুধু ইসরায়েলের সংসদ ভবনই নয়, এবার ইসরায়েলি বিমান বাহিনী আইডিএফের সদর দপ্তরও উড়িয়ে দিয়েছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, তাদের সিজিল টুর হামলাতে ইসরায়েলের বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে, সেই সাথে তাদের বিমান বাহিনীর সদর দপ্তরও ধ্বংস হয়ে গেছে। মূলত যেসব ঘাঁটি থেকে ইসরায়েল যুদ্ধবিমান উড়িয়ে নিয়ে গিয়ে ইরানে হামলা করেছিল, সেসব ঘাঁটিকেই এবার লক্ষ্যবস্তু করেছে তেহরান। বর্তমানে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বর্তমানে ইসরায়েলের কি অবস্থা। মনে হচ্ছে আরেক টুকরো গাজায় পরিণত হয়েছে পুরো ইসরায়েল। এদিকে আবার ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা ইরানের পাশে আছে এবং ইরানকে পরমাণু বোমা তৈরিতে সর্বাত্মক সহায়তা করবে উত্তর কোরিয়া। এমনকি উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন ঘোষণা দিয়েছে তারা ইরানের পাশে সবসময় আছে এবং ভবিষ্যতেও থাকবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসরায়েলের বড় শত্রু কিন্তু এই উত্তর কোরিয়া। আবার এইদিকে ইরানে বড় হামলার প্ল্যান করছে আমেরিকা। আগামী কয়েকদিনের মধ্যেই ইরানে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা শুরু হতে পারে। ইতোমধ্যেই ইরানে সম্ভাব্য হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রস্তুতি নিচ্ছেন। আর এই বিষয়টি সম্পর্কে জ্ঞাত ব্যক্তিদের বরাত দিয়ে বুধবার আঠারোই জুন ব্লুমবার্গ এ তথ্য জানিয়েছে। কর্মকর্তাদের বরাত দিয়ে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, পরিস্থিতি এখনও বিতর্কিত এবং এটি পরিবর্তন হতে পারে। কিছু কর্মকর্তা বলেছে, চলতি সপ্তাহেই ইরানের সম্ভাব্য হামলা হতে পারে। এর আগে বিবিসির প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনার অনুমোদন দিয়েছে। তবে ইরানে হামলার বিষয়ে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। মার্কিন গোয়েন্দা সংস্থার শীর্ষ সূত্র সিবিএসকে জানিয়েছে, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগের বিষয়ে সম্মত হয় কিনা তা দেখার জন্যই ট্রাম্প মূলত হামলা থেকে বিরত রয়েছে।
অর্থাৎ বর্তমানে শান্ত অবস্থায় রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ইতোমধ্যে ব্রিটিশ সামরিক ঘাঁটি থেকে আমেরিকার পাঁচটি যুদ্ধবিমান ইসরায়েলের আকাশে উড়াল দিয়েছে। আর এই বিমানগুলোর মডেল হলো বি টু স্পিরিট। আর বি টু স্পিরিট হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোমারু যুদ্ধবিমান। আর একমাত্র বি টু স্পিরিটই কিন্তু বাংকার ব্লাস্টার বোমা G B U fifty seven A বহন করতে পারে। আর আমেরিকার তৈরি G B U fifty seven A পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বাংকার ব্লাস্টার বোমা। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে ইরানে কিন্তু ফোর্দো নামক সামরিক স্থাপনা রয়েছে, যেখানে ইরান পরমাণু গবেষণা চালায় এবং পরমাণু বোমার পরীক্ষা চালানোর চেষ্টা করছে। আর সেখানেই এবার আমেরিকা হামলা করতে চলেছে। ইরানের সেই ফোর্দোতে নিউক্লিয়ার সাইটে বাংকার ব্লাস্টার বোমা হিট করতে চলেছে। আপনারা হয়তো জানেন যে ইরানের ফোর্দো এমন একটি নিউক্লিয়ার গবেষণা কেন্দ্র যেটির চারদিকে পাহাড় এবং পাহাড়ের ভিতরে সেটি অবস্থিত। আর এই ফোর্দোতে হামলা করার সক্ষমতা ইসরায়েলের নেই। ইরানের হাতে বি টু স্পিরিটের মতো ভয়ঙ্কর কোনো বোম্বার যুদ্ধবিমানও নেই, না আছে তাদের জিবিইউ বাংকার ব্লাস্টার বোমা। সব কিছু মিলিয়ে বলা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য ছাড়া কোনোভাবেই ইরানের ফোর্দোতে হামলা করা সম্ভব নয়। আর এই কারণে এবার মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি তাদের হাতে থাকা বি টু বোম্বারের সাহায্যে বাংকার ব্লাস্টার বোমা ড্রপ করতে চলেছে। হয়তো এতক্ষণে ইরানের সেই ফোর্দোতে আমেরিকার তৈরি বাংকার ব্লাস্টার বোমা হিট করে ফেলেছে। এখন দেখার বিষয় যে ইরানের পক্ষ থেকে কি ঘটে। এখন ইরানের উচিত হবে দ্রুত পরমাণু বোমা সামনে নিয়ে আসা এবং পারমাণবিক পরীক্ষা চালানো। এই মুহূর্তে ইরান যদি পরমাণু পরীক্ষা না চালায় তাহলে হয়তো ইরান অনেক পিছিয়ে যাবে। ইতোমধ্যে আমাদের কাছে আরও একটি সুখবর এসেছে, সেটি হলো এবার ইরান কিন্তু একা নয়। ইরানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এবার বেশ কয়েকটি দেশ যুদ্ধে নামতে চলেছে। ইরানের পাশে যে দেশটি সবার আগে রয়েছে সে দেশটি হলো রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে ইরান ইসরায়েল যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যেন নাক না গলায়, তাহলে কিন্তু রাশিয়াও এই অঞ্চলে নাক গলাবে। বর্তমানে রাশিয়া ও ইরানের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। ইতিমধ্যেই ইরানে ব্যাপক সাহায্য ও সহযোগিতা প্রেরণ করেছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা ইরানের পাশে ছিল, থাকবে এবং ভবিষ্যতেও ইরানের পাশেই থাকবে রাশিয়া। ইরানকে যত রকমভাবে হেল্প ও সহযোগিতা করা যায় সব রকম সাহায্য সহযোগিতা করবে রাশিয়া। তবে এ যুদ্ধ ইতোমধ্যেই থামানো উচিত, নয়তোবা পুরো মধ্যপ্রাচ্য এ যুদ্ধে জড়িয়ে যেতে পারে, যেটার পরিণতি হতে পারে ভয়াবহ। রাশিয়া ছাড়াও আরেকটি দেশ এবার ইরানের পাশে দাঁড়িয়েছে, সে দেশটি হলো চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে অবিলম্বে যেন চীনা নাগরিকরা ইসরায়েল ত্যাগ করে, কারণ ইরান ইসরায়েলে এবার বড় ধরনের আক্রমণ করতে চলেছে। যে কোনো সময় বড় ধরনের হামলা চালাতে পারে ইরান। এরকম তথ্য কিন্তু ইতোমধ্যে চীন পেয়েছে বা চীনকে জানিয়ে দিয়েছে ইরান, যেন চীনা নাগরিকরা দ্রুত ইসরায়েল থেকে সরে পড়তে পারে। এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষণা দিয়েছে তারা ইরানের পাশে সবসময় আছে এবং ভবিষ্যতেও থাকবে।
ইরানের পাশে চীন, রাশিয়া ছাড়াও আরেকটি দেশ শক্তভাবে দাঁড়িয়েছে, সে দেশটি হলো পাকিস্তান। পাকিস্তান ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা ইরানের পাশে আছে এবং প্রয়োজনে তারা সরাসরি পারমাণবিক বোমা দ্বারা ইসরায়েলে আঘাত হানবে। অর্থাৎ ইসরায়েল যদি কোনো কারণে ইরানে পরমাণু বোমা নিক্ষেপ করে, তাহলে তার প্রতিশোধ হিসাবে পাকিস্তানও ইরানে পরমাণু বোমা নিক্ষেপ করবে। এখন দেখার বিষয় যে পরবর্তীতে কি ঘটে। বন্ধুরা, ইসরায়েলিরা মনে করে থাকে তাদের তৈরি আয়রন ডোম পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম এবং এটার মাধ্যমে তাদের আকাশ পুরোপুরি নিরাপদ রয়েছে। এমনকি তারা এতটাই কনফিডেন্স ছিল যে তারা ইরানে হামলা করতে পর্যন্ত দ্বিধাবোধ করল না। তারা অপারেশন রাইজিং লায়ন নামক বিমান হামলা চালিয়ে ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে। ইসরায়েল জানত যে ইরান পাল্টা হামলা চালাবে তাদের হাতে থাকা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দ্বারা, কিন্তু তারা ভেবেছিল তাদের তো শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, ফলে সেসব মিসাইলকে মাঝ আকাশে ধ্বংস করে দিতে পারবে ইসরায়েল। আর যদি কোনো কারণে আয়রন ডোমও ব্যর্থ হয়, তাহলে আমেরিকার তৈরি থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ও aero space two, aero space three নামক শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে ইসরায়েলের হাতে। তাই তারা কনফিডেন্সের সাথে ইরান আক্রমণ করে। কিন্তু ইরান যখন ট্রু প্রমিস থ্রি লঞ্চ করে এবং ইসরায়েলে একের পর এক হাইপারসনিক মিসাইল দ্বারা হামলা শুরু করে, তখন ইসরায়েল বুঝতে পারল যে তাদের আয়রন ডোম ব্যবস্থা ঠিকমতো কাজ করছে না, বরঞ্চ আয়রন ডোম ব্যবস্থা পুরোপুরি পাগল হয়ে গেছে। তারা নিজের ভূখণ্ডে নিজেরাই আক্রমণ করছে। ইরানের হাইপারসনিক মিসাইলগুলোর গতি এত বেশি যে তারা যখন ভূখণ্ডে আঘাত হানছে তখন তার গতি শব্দের গতির চেয়েও আট গুণ বেশি স্পিডে আঘাত হানছে। ফলে এগুলোকে ডিটেক্ট করা এবং মাঝ আকাশে ধ্বংস করা আয়রন ডোমের পক্ষে সম্ভব হচ্ছে না। শুধু তাই নয়, আমেরিকার থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও ব্যর্থ। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম বলা হতো আমেরিকার তৈরি থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে, এবং বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে মধ্যপ্রাচ্যের অনেক দেশ আমেরিকার কাছ থেকে সেই থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ক্রয় করছে। কিন্তু যুদ্ধক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলো ইরানের মিসাইল ঠেকাতে সক্ষম নয়। এমনকি ইরানের হাইপারসনিক মিসাইলগুলো ইসরায়েলের বিভিন্ন রাষ্ট্রীয় অবকাঠামো এবং বহুতল ভবনগুলো একদম গুঁড়িয়ে দিচ্ছে। কোনোভাবেই ইসরায়েল ইরানের হাইপারসনিক মিসাইলগুলোকে ঠেকাতে পারছে না। তাই বলা যায় যে আমেরিকা ও ইসরায়েলের তৈরি সকল এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে ইরানের কাছে। তো বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।